লক্ষীর ভান্ডার ফ্যানস্ ক্লাবের পক্ষ থেকে গারুলিয়ায় আয়োজিত হল রক্তদান শিবির। উপস্থিত পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
গ্রীষ্মকালীন রক্ত সংকট মেটাতে ও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে লক্ষীর ভান্ডার প্রকল্পের অর্থবৃদ্ধির জন্য ধন্যবাদ জানিয়ে লক্ষীর ভান্ডার ফ্যানস্ ক্লাবের পক্ষ থেকে গারুলিয়া এলাকায় আয়োজিত হল সান্ধ্যকালীন স্বেচ্ছায় রক্তদান শিবির। এই দিনের রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান রমেন দাস সহ অন্যান্য পৌরপিতা এবং পৌরমাতারা। এই রক্তদান শিবিরে একশো কুড়ি জন মহিলা রক্তদাতা রক্তদান করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান রমেন দাস জানান,
মেয়েদের মাথা থেকে ভাবনাটা এসছে যে আমরা চিতজ্ঞ, এরা বলছে চিরকৃতজ্ঞ মমতা ব্যানার্জির ওপর যে পাঁচশো থেকে হাজার টাকা আমাদের করেছে। আর আমাদের জানেন এখানটা তপশিলি জাতি উপ তপশিলি জাতির সংখ্যাটাই বেশি, বেশিরভাগই বারোশো টাকা এখানে পেয়েছে লক্ষ্মী ভাণ্ডারে। তা বললো যে আমরা তাহলে মানুষের জন্য কিছু করতে চাই, এই দাবদাহে গরমের মধ্যে মানুষের জন্য যদি রক্তর খুব চাহিদা হয়, এই সময় যদি ব্লাড ডোনেশন ক্যাম্প একটা করি তাহলে ভালো হয়। তখন আমরা বললাম ঠিক আছে তোমরা করো, আমরা সহযোগিতায় আছি। তাই জন্য সব মহিলারা মিলে, এদিকে আসো এদিকে আসো, মহিলারা মিলে সকলে মিলে এরা বললো তাহলে আমরা ফ্যান ক্লাব নামে আমরা এই লক্ষ্মী ভান্ডার ফ্যান ক্লাবের নামে আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করতে চাই।
এসছে, তাকে welcome. বস।
আপনাদের কাছে অনুরোধ, আপনারা আসুন, তাড়াতাড়ি রক্তদান করুন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.